আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের শারীরিক শিক্ষা ও স্বাস্থ্যবিজ্ঞান বইয়ের ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। উল্লেখ্য যে কারোর মধ্যে উপরের একাধিক লক্ষণ দেখা দিলেই তার এইডস হয়েছে বলে নিশ্চিতভাবে বলা যাবে না। এর আলোচনাটা বাকি কিছু অংশ উপরে রয়ে গেছে। এখান থেকে বলছে যে একাধিক লক্ষণ দেখা দিলে যে তার ভিতরে এইডস আছে এটা বলা যাবে না। আরো কিছু পরামর্শ, আরো কিছু ডাক্তার পরীক্ষা নিরীক্ষা আছে, ওগুলো যাচাই বাছাই করে দেখতে হবে। তবে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে রক্ত পরীক্ষার মাধ্যমে এইচআইভি সংক্রমণের ব্যাপারে নিশ্চিত হতে হবে। কি বলছে? অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে রক্ত পরীক্ষা করতে হবে, তার ভিতরে রক্তের ভিতরে এইচআইভি সংক্রমণ আছে কি না ব্যাপারটা যাচাই করতে হবে। এইচআইভি এবং এইডস এর বিস্তার, কিভাবে এইচআইভি এবং এইডস ছড়ায় খেয়াল করো। এইচআইভি এবং এইডস কিভাবে বিস্তার লাভ করে সে সম্পর্কে আমরা এখন জানব। এইচআইভি একটি মরণ বা নীরব ঘাতক, পরীক্ষায় প্রশ্ন আসে এইচআইভি কি? এইচআইভি একটি নীরব ঘাতক, ঠিক আছে, এখান থেকে ভালো করে পড়ে রাখবা। এইচআইভি কি? এইচআইভি একটি নীরব ঘাতক বা এইচআইভি কি একটি মরণ ব্যাধিও আসতে পারে। পরীক্ষা কিন্তু প্রশ্ন আসবে না দেওয়া। এইচআইভি একটি মরণ ব্যাধি বা নীরব ঘাতক এ সম্পর্কে বিস্তারিত লেখো, একবার পাইবা, চমৎকার প্রশ্ন আসবে। এই নীরব ঘাতকের বিরুদ্ধে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার আগে এইচআইভি ও এইডস কিভাবে বিস্তার লাভ করে তা আমাদের জানা প্রয়োজন। এখন এই যে নীরব ঘাতক আছে এইচআইভি, এই সম্পর্কে আমরা সতর্কতামূলক ব্যবস্থা নিতে পারি, তার আগে আমাদের এটা কি, এইচআইভি কি বা এইডস কি, কীভাবে বিস্তার লাভ করে এ সম্পর্কে আমাদের ধারণা নিতে হবে, জানতে হবে, বুঝতে হবে মূলত এটা কি। বায়ু, পানি, খাদ্য বা কারোর সংস্পর্শে এইচআইভি ছড়ায় না। এখন তুমি রাস্তাঘাটে হাঁটা হাঁটাচলা করছো, যে কোনো দুর্গন্ধ পাইছো, তাই বললে কি এইচআইভি ছড়াবে না? এটা অন্য একটা রোগ। বলছে বায়ু, পানি, খাদ্যর ভিতরে এইচআইভি ছড়ায় না বা থাকে না।
এইচআইভি আক্রান্ত মানুষের শরীরের ভিতরে রক্ত, বীর্য, যোনিরস, মায়ের বুকের দুধ এগুলোতে এইচআইভি বাস করে। খেয়াল করো, এইচআইভি কোথায় বাস করে? একজন শরীরে এইচআইভি যে হয় বলে কোথায় বাস করে? বাস করে একজন মানুষের শরীরের রক্তে, বীর্য, তোমার যোনিতে রস আছে সেটা, মায়ের বুকের দুধের ভিতরে এগুলো বাস করে। কোনগুলো? এইচআইভি। খেয়াল করো, এই যে আমি মার্ক করে দিলাম, এইচআইভি আক্রান্ত মানুষের শরীরের ভিতরে রক্ত, বীর্য, যোনিরস, মায়ের বুকের দুধ এগুলোতে এইচআইভি বাস করে। চমৎকার পড়া, বুঝে ভালো করে পড়ে দেখে নাও। এইচআইভি আক্রান্ত ব্যক্তির রক্ত, বীর্য, যোনিরস সুস্থ ব্যক্তির দেহে প্রবেশ করলে বা মায়ের বুকের দুধ খেলে এইচআইভি সংক্রমণ ঘটে। যেমন একজন শিশুর মা যদি এইচআইভিতে আক্রান্ত থাকে, তখন তার ছেলে বা মেয়ে বাচ্চা যদি মায়ের বুকের দুধ পান করে, তাহলে সন্তানের সন্তান কি এইচআইভিতে আক্রমণ হতে পারে? হয়, সেটা স্বাভাবিক হয়, আক্রমণ হতে পারে না, হয়, এই যে ঘটেই বলছে। সুনির্দিষ্টভাবে যে যে উপায়ে এইচআইভি বিস্তার লাভ করে তা হলো, দেখো এইচআইভি বিস্তার লাভ করে কিভাবে বা ছড়ায় কিভাবে আমরা সেটা জানবো এখন। এটা প্রশ্ন কিন্তু। এক নম্বর বলছে অনৈতিক ও অনিরাপদ দৈহিক মিলন। মানে অনৈতিক যেটা আমাদের ইসলামের দৃষ্টিতে আইনের ইসলামের পরিপন্থী, এটা অবৈধ আর অনিরাপদ, নিরাপদ না। এইচআইভি ছড়ানোর সবচেয়ে বড় কারণ অনিরাপদ যৌন সম্পর্ক, যেটা আমাদের ইসলামের বিধিবিধানের বিধিনিষেধের বহির্ভূত। এটা হচ্ছে কি অনিরাপদ যৌন সম্পর্ক। প্রাপ্ত তথ্য অনুসারে সারা বিশ্বের এইচআইভি সংক্রমিত ব্যক্তির আশি পার্সেন্ট অনিরাপদ যৌন মিলনের কারণে হয়েছে। খেয়াল করো, একটা প্রশ্ন আসতে পারে, কত পার্সেন্ট সংক্রমিত ব্যক্তির? আশি পার্সেন্ট সংক্রমিত ব্যক্তির যে অনিরাপদ যৌন মিলনের কারণে এইচআইভিতে সংক্রমিত হয়েছে বা আক্রান্ত হয়েছে। আক্রান্ত ব্যক্তির বীর্য বা যোনিরসের মাধ্যমে যৌনসঙ্গীর দেহে এইডস এর ভাইরাস প্রবেশ করে। এইডস কি? একটা ভাইরাস, একজন থেকে আরেকজনের শরীরে কি প্রবেশ করে, কিসের মাধ্যমে? বীর্য বা যোনিরসের মাধ্যমে। দুই নম্বর বলছে কি, আক্রান্ত ব্যক্তির রক্ত গ্রহণ। কোন ব্যক্তি এই যে এইডস মানে এইচআইভিতে আক্রান্ত হয়ে গেছে, এই আক্রান্ত ব্যক্তির রক্ত অথবা যে বলে সিরিঞ্জ দিয়ে এক সিরিঞ্জ থেকে আরেক সিরিঞ্জ দিয়ে আরেকজনের ব্যক্তির শরীরে রক্ত পুশ করা যায় না। কারণ কি, তার শরীরে যদি কোনো সংক্রমণ বা খারাপ ব্যাধি থাকে এই সুইচ মানে সিরিঞ্জের মাধ্যমে অন্য ব্যক্তির শরীরে ছড়াতে পারে। এই জন্য কি মানে যে সিরিঞ্জটা আছে সেটা কিন্তু ব্যবহার করা নিষেধ। একজনের শরীরে একটা সিরিঞ্জ একবারে ব্যবহার করবে, দ্বিতীয়বার ব্যবহার করা যাবে না। এই জন্য বলছে আক্রান্ত ব্যক্তির রক্ত গ্রহণ, এইডস আক্রান্ত কোনো মানুষের সঙ্গে মানুষের অঙ্গ প্রতিস্থাপন কিংবা তার ব্যবহৃত সুচ বা সিরিঞ্জ অন্য মানুষের ব্যবহার করলে ব্যবহারকারীর শরীরে এই ভাইরাস ছড়িয়ে যেতে পারে। চিন্তা করছো, মানে একজন ব্যক্তি আক্রান্ত হয়ে গেছে, এখন তার কোনো অঙ্গ অন্য কোনো সুস্থ ব্যক্তির শরীরে স্থাপন প্রতিস্থাপন করা যাবে না। বলে না কিডনি দেয়, চক্ষু দেয়, দান করে, সেটা বলছে আর কি, এগুলো প্রতিস্থাপন করা যাবে না। সে তো বিভিন্ন মারাত্মক রোগ আক্রান্ত, এখন একজন সুস্থ লোকের শরীরে যদি এটা দেওয়া হয় তা সে আক্রান্ত হবে এই রোগে। এবং সূচের মধ্যে বলছিলাম সিরিঞ্জ, যেটাকে আমরা বলি ইঞ্জেকশন পুশ করে শরীরে, এই জন্য কি একজনের সিরিঞ্জ দিয়ে আরেকজনের শরীরে কি ইঞ্জেকশন দেওয়া যাবে না, একটা একবারে ব্যবহার করতে হবে। মাদকাসক্ত ব্যক্তিরা প্রায় একই সুচ ও সিরিঞ্জ ব্যবহার করে মাদক গ্রহণ করে থাকে। তারা মাদকাসক্ত, তারা কি করে, এই যে সিরিঞ্জ বা সুচ দিয়ে নিজের শরীরে কি এখন না একই সিরিঞ্জ দিয়ে বারবার মাদক গ্রহণ করে থাকে। তিন নম্বরে মায়ের শরীর থেকে শিশুর শরীরে সংক্রমণ। মায়ের শরীর থেকে শিশুর শরীরে কীভাবে সংক্রমণ ঘটে খেয়াল করো। এইচআইভি ও এইডস আক্রান্ত মায়ের নিকট থেকে তিনটি পর্যায়ে শিশুর শরীরে ভাইরাস সংক্রমিত হতে পারে। কি বলছে? এইচআইভি এইডস আক্রান্ত মায়ের নিকট থেকে তিনটি পর্যায়ে, কটা পর্যায়ে? তিনটে পর্যায়ে শিশুর শরীরে এই ভাইরাস সংক্রমিত হতে পারে। যেমন এক নম্বরে যেমন গর্ভকালীন সময়ে, দুই নম্বরে বা খ নম্বরে প্রসবকালীন সময়ে, ঘ নম্বরে মায়ের দুধ পান করে। একটা শিশু এই যে এইচআইভি আক্রান্ত পারে কীভাবে করার কারণে? তিনটি কারণে বা তিনটি উপায়ে। ক নম্বরে গর্ভকালীন সময়ে, খ নম্বরে প্রসবকালীন সময়ে, খ নম্বরে মায়ের দুধ পান করে ওই সময়। যেসব কারণে এইচআইভি এইডস এর বিস্তার লাভ করে না তা নিচে উল্লেখ করা হলো। খেয়াল করো, এটা একটা প্রশ্ন। এই যে আজকে আলোচনা যা করলাম সবগুলো কিন্তু প্রশ্ন, বুঝে বুঝে পড়তে হবে। মানে কি কোন কোন কারণ কারণে এইচআইভি বা এইডস অন্য ব্যক্তির শরীরে ছড়াতে পারে না। এবং কি বলছে? এক নম্বরে হাসি, কাশি, কফ, থুতু বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এইচআইভি ছড়ায় না। দুই নম্বরে একসাথে এক ঘরে বসবাস করলে, একসাথে বা একই থালা বাসনে খাওয়া দাওয়া করলে এইচআইভি বিস্তার লাভ করে না বা ছড়ায় না। তিন নম্বরে একসাথে খেলাধুলা বা একই ক্লাসে পড়াশোনা করলেও এইচআইভি ছড়ায় না। তিন নম্বরে আক্রান্ত ব্যক্তির সাথে হাত মেলালে, কোলাকুলি করলে এবং তার কাপড় ব্যবহার করলে কি বলছে বিস্তার লাভ করে না বা ছড়ায় না।
পাঁচ নম্বরে মশা বা কোনো পোকামাকড়ের কামড় দিলে কি এইচআইভি ছড়ায় না। ছয় নম্বরে আক্রান্ত ব্যক্তির সেবা করলে এইচআইভি ছড়াবে না। সাত নম্বরে একই গোসলখানা বা শৌচাগার ব্যবহার করলে এইচআইভি কি ওই ব্যক্তির শরীরে ছড়াবে না। মূলত এই যে যে কারণগুলো আছে এই সমস্ত কারণে এইচআইভি অন্য ব্যক্তির শরীরে ছড়ায় না বা অন্য ব্যক্তিরা আক্রান্ত হয় না। এটা বুঝেছে, এটা চমৎকার প্রশ্ন, এখান থেকে ভালো করে পড়ে নেবা। দেখো এই যে এইচআইভি ও এইডস এর মতো মরণব্যাধির হাত থেকে রক্ষা পেতে হলে সকলের এই বিষয়ে জানতে হবে, সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। দেখো এখানে কাজ আছে, তোমরা এই সমস্ত কাজ মূলত উপরে যে রিডিং পড়া আছে ভালোভাবে পড়ে গল্প বুঝে তারপরে অ্যান্সার করতে হবে। রিডিং পড়ে নিজের মতো লেখার চেষ্টা করবে। যদি পর্যায়ক্রমে আমরা আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই সমস্ত কাজের সমাধান বুঝিয়ে দেবো, ঠিক আছে? দেখো এখানে বলছে কি বিবৃতি মানে সত্য মিথ্যা যেটাকে বলে, স হলে স, মিথ্যা হলে মি। প্রশ্ন, এইচআইভি আক্রান্ত ব্যক্তি সেবা করলে কি মানুষ এইচআইভিতে আক্রান্ত হয়? না, এটা কি মিথ্যা। এখানে কি লিখে দেবা? মিথ্যা। আমি তো বললাম যে এখন তুমি একজন ব্যক্তি এইচআইভিতে আক্রান্ত হয়েছে, এক জায়গায় গোসল করছো, তার সাথে গোলা মানে এক খাটে ঘুমাইছো, গোসল করছো, কোলাকুলি করছো অথবা হ্যান্ডশেক করছো, তাই বলে সে কি তুমি এইচআইভিতে আক্রান্ত হবে না, এটা বলছে। এখানে দেখো এই প্রশ্নগুলো করতে হবে। দুই নম্বরে আক্রান্ত ব্যক্তির সাথে একই থালায় খাবার খেলে এটাও কি তুমি কি এইচআইভিতে আক্রান্ত হবে? না, এটা কি মিথ্যা। এখানে আমি লিখে দেব। আক্রান্ত ব্যক্তির রক্ত নিজ শরীরে গ্রহণ করলে, হ্যাঁ তুমি কি এইচআইভিতে আক্রান্ত হবে, এখানে কি লাগবা? এবার সত্য, ঠিক আছে। তাই না? আবার সুস্থ ব্যক্তির শরীরে জীবাণুমুক্ত রক্ত সঞ্চালন করলে, না, এটা মিথ্যা হইব। একজন সুস্থ ব্যক্তির শরীরে তুমি জীবাণুমুক্ত রক্ত নেও, তাহলে তুমি তো এইচআইভিতে আক্রান্ত হবে না, এটা মিথ্যা কথা। পাঁচ নম্বরে মশা বা পোকামাকড়ে কামড়ে, না, এটা মিথ্যা। আক্রান্ত মায়ের দুধ পান করলে, এটা সত্য। আক্রান্ত মায়ের হিসেবে আক্রান্ত হলে সন্তান যদি মায়ের দুধ খায় তাহলে সেও এইচআইভিতে আক্রান্ত হতে হবেই, সেটা বলছে। সাত নম্বরে আক্রান্ত ব্যক্তিকে সেবা করলে, না, এটা মিথ্যা হবে। আক্রান্ত ব্যক্তিকে সেবা করলে তুমি যে এইচআইভিতে আক্রান্ত হবে এটা না। আট নম্বরে আক্রান্ত ব্যক্তির কাপড় চোপড় ব্যবহার করলে, এটাও মিথ্যা। নয় নম্বরে আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত শু সিরিজ ব্যবহার করলে, এটা সত্য। একজন এইচআইভিতে আক্রান্ত ব্যক্তির তুমি যদি আবার তোমার শরীরে পুশ করো কোনো রক্ত, তাহলে তুমি অবশ্যই এইচআইভিতে আক্রান্ত হবে। দশ নম্বরে আক্রান্ত ব্যক্তির হাঁচি কাশির মাধ্যমে, এটা মিথ্যা।
ঠিক আছে। আক্রান্ত ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করলে, হ্যাঁ এটা সত্য। শারীরিক সম্পর্কে বুঝেছে কি যৌন মিলন যেটাকে বলে, এটা কিন্তু সত্য। তার মাধ্যমে কি এইচআইভি একজন শরীর থেকে আরেকজন শরীরে ছড়িয়ে পড়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্ত ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।